সংহিতায় বর্ণনা করা হয়েছে, মনের গতিতে ভ্রমণশীল বিমানের আরোহণ করুন। এই জড়জগতের মানুষের তৈরি বিমানগুলো বড় জোর ঘন্টায় 2000 বেগে চলতে পারে, কিন্তু মনের গতিবেগ কত? আপনি ঘরে বসে আছেন, কিন্তু আপনি যদি এখনই ভারতবর্ষের কথা চিন্তা করেন, যা হচ্ছে প্রায় 10,000 মাইল দূরে, তাহলে নিমিষের মধ্যে আপনি সেখানে চলে যেতে পারেন। আপনার মন সেখানে চলে যায়। সুতরাং মনের গতি কত দ্রুত! তাই ব্রহ্মসংহিতায় বলা হয়েছে, সেই মনের গতিতে যদি লক্ষ লক্ষ বছর ধরেও ভ্রমণ করা যায়, তবুও আমরা সেই চিৎ আকাশে পৌঁছাতে পারবো না, এমন কি চিৎ জগতের সীমানায় পর্যন্ত যেতে পারবো না। তাই বৈদিক নির্দেশ হচ্ছে যে মানুষকে অবশ্যই সদ্গুরুর শরণাগত হতে হবে এবং তার কাছ থেকে বৈদিক তত্ত্বজ্ঞান লাভ করতে হবে। আর সদ্গুরুর যোগ্যতা কি? তিনি যথার্থ সূত্র থেকে বৈদিক জ্ঞান সঠিকভাবে শ্রবণ করেছেন। যদি না হয় তাহলে তিনি সদ্গুরু নন। বাস্তবিক পক্ষে তিনি ব্রহ্মের সুদৃঢ়ভাবে অধিষ্ঠিত। এই দুটি হচ্ছে তার যোগ্যতা। এই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন সম্পূর্ণভাবে বৈদিক তত্ত্বদর্শনের ভিত্তিতে প্রতিষ্ঠিত। শ্রী ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, বৈদিক অনুসন্ধানের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে শ্রীকৃষ্ণকে জানা। ব্রহ্মসংহিতাতেও উল্লেখ করা হয়েছে, শ্রীকৃষ্ণের গোবিন্দের অনন্ত রূপ রয়েছে, কিন্তু তারা সকলে এক। সেই রূপগুলি আমাদের রূপের মতো নশ্বর নয়, তার রূপ অবিনশ্বর অচ্যুত। আমার রূপের আদি রয়েছে, কিন্তু তার রূপের অনাদি অন্ত, এবং তার রূপ যদিও অসংখ্য, তবুও তাদের কোনো অন্ত নেই। আমরা এই শরীরে এখানে বসে আছে, কিন্তু এখন আমি আমার ঘরে নেই। আপনি এখানে বসে আছেন এবং তাই এখন আপনি আপনার ঘরে উপস্থিত নন, কিন্তু শ্রীকৃষ্ণ একই সময়ে সর্বত্র বিরাজ করতে পারেন। তিনি গোলক বৃন্দাবনে থাকতে পারেন, আবার সেই সঙ্গে তিনি সর্বত্র সর্বব্যাপ্ত।
পড়ুন।
হরে কৃষ্ণ প্রভু, একটা কল ছিল, জানতে পারলাম। তিনি আদি পুরুষ, তিনি সবচাইতে প্রাচীন পুরুষ। কিন্তু শ্রীকৃষ্ণের ছবিতে আমরা দেখতে পাই যে তার রূপ 15-16 বছর বয়সে একটি যুবকের মতো। আমরা কখনো তাকে বৃদ্ধ রূপে দেখিনি। আপনারা ভগবদ গীতায় রথের সারথি রূপে শ্রীকৃষ্ণের ছবি দেখেছেন, তখন তার বয়স 100 বছর থেকে কম ছিল না। তার পৌগণ্ড ছিল, পৌপুত্র ছিল, কিন্তু তাকে দেখতে তখনও ঠিক একটি বালকের মতো মনে হতো। ভগবান শ্রীকৃষ্ণ কখনো বৃদ্ধ হন না, সেটি হচ্ছে তার অচিন্ত্য শক্তি। আর আপনি যদি বৈদিক শাস্ত্র পাঠ করে শ্রীকৃষ্ণের অনুসন্ধান করতে চান তাহলে আপনি ব্যর্থ হবেন। সেটি সম্ভব হতে পারে, কিন্তু তা অনন্ত কষ্ট সাপেক্ষ। কিন্তু আপনারা তার সম্বন্ধে জানতে পারেন তার ভক্তের কাছ থেকে। তার ভক্ত তাকে দিতে পারেন, এখানে তিনি আছেন, তাকে গ্রহণ করো। সেটি হচ্ছে কৃষ্ণ ভক্তের শক্তি।
ঠিক আছে, এই পর্যন্তই বলুন।
হরে কৃষ্ণ প্রভু, এখানে বলা হয়েছে যে এই মনের গতিবেগ কি একটা বিমানের আরোহণ করার মতো। আমাদের যে মানুষের তৈরি বিমানগুলো, সেইগুলো কি ঘন্টায় 2000 বেগে চলতে পারে, কিন্তু মনের গতিবেগ কত হতে পারে? আমরা আমাদের নিজের ঘরে থেকেও অনেক দূরের জায়গায় কথা ভাবতে পারি এবং সেখানে চলে যেতে পারি। এখানে আরো বলা হয়েছে যে মনের গতি যদি লক্ষ লক্ষ বছর ধরে ভ্রমণ করা যায়, তাও কি আমরা চিৎ আকাশে সেখানে যাইতে পারবো না, এমনকি চিৎ জগৎ সম্পর্কে সীমানা পর্যন্ত যেতে পারবো না। এর জন্য আমাদের কি করা, মানে সদ্গুরুর আশ্রয় গ্রহণ করতে হবে। আর সদ্গুরুর যোগ্যতা কি? তার বৈদিক শাস্ত্র সম্পর্কে সঠিক জ্ঞান থাকতে হবে এবং তাকে ব্রহ্ম সুদৃঢ়ভাবে অধিষ্ঠিত থাকতে হবে। এই দুটাই হচ্ছেন সদ্গুরুর যোগ্যতা। আর আমাদের এই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনটা কি সম্পূর্ণভাবে বৈদিক তথ্য দর্শনের ভিত্তিতে প্রতিষ্ঠিত।
বৈদিক অনুসন্ধানের প্রকৃত উদ্দেশ্য কি? তার প্রকৃত উদ্দেশ্য হচ্ছে আমরা শ্রীকৃষ্ণকে কিভাবে জানতে পারবো বা শ্রীকৃষ্ণকে জানাই হচ্ছে এই প্রতিষ্ঠানের উদ্দেশ্য। ব্রহ্মসংহিতাও সেখানে উল্লেখ করা হয়েছে যে গোবিন্দের বা ভগবান শ্রীকৃষ্ণের অনন্ত রূপ রয়েছে, কিন্তু তারপরও তিনি এক। আর আমাদের এই রূপ তো ক্ষণিকের, কিন্তু শ্রীকৃষ্ণের রূপ হচ্ছে অচিন্ত, অবিনশ্বর তিনি, এবং তিনি একসাথে অনেক জায়গায় থাকতে পারেন। এখানে বলা হয়েছে তিনি বৃন্দাবনেও থাকতে পারেন, আবার সব জায়গাতেই থাকতে পারেন। আমরা কি করি, শ্রীকৃষ্ণকে কখনোই কি বৃদ্ধ অবস্থায় দেখতে পারি না। তার যখন যুদ্ধের সময় তার বয়স 100 বছরের মতো ছিল, কিন্তু তাকেও সেই সময় আমরা কি দেখছি, একজন বালক, যুবক বালকের মতো আমরা তাকে দেখতে পেয়েছি। আর এটাই তার কি অচিন্ত শক্তি। আমরা যদি কখনো বৈদিক শাস্ত্র পাঠ করে ভগবান শ্রীকৃষ্ণকে জানতে চাই, তাহলে আমরা সেখান থেকে ব্যর্থ হব। আমরা শ্রীকৃষ্ণকে জানতে পারি তার শুদ্ধ ভক্তের মাধ্যমে, তার শুদ্ধ ভক্তের শরণাগত হওয়ার মাধ্যমে আমরা শ্রীকৃষ্ণের কথা শ্রবণ বা তাকে জানার চেষ্টা করতে পারি। হরে কৃষ্ণ প্রভু, প্রণাম শ্রী চরণে।
হরে কৃষ্ণ, খুব ভালো বলেছেন। তো এখানে 3-4টা পয়েন্ট আছে, একটা পয়েন্ট থেকে আরেকটা পয়েন্ট, খুব একটা থেকে আরেকটা বিশ্লেষণ করতে করতে আমরা সুন্দরভাবে যাব। খারাপ দিক দিয়ে ভালো দিকগুলো বলতে হবে গুছিয়ে। আজকে খুব সুন্দর বলেছেন, কিন্তু আরেকটু ভালো বলবেন, প্র্যাকটিস করবেন, আরও ভালো হবে। একটা বিষয় থেকে আরেকটা বিষয়ে যাওয়ার আগে একটু মাঝখানে কি করতে হবে, দেখতে হবে যে কি, যেমন <clears throat> এখানে বলা হচ্ছে যে কি ভগবানের রূপের কথা। আমাদের রূপ ভগবানের রূপ দেখতে একই রকম, কিন্তু হচ্ছে পার্থক্য আছে। ভগবানেরটা হচ্ছে চিন্ময়, আমাদেরটা হচ্ছে নশ্বর। তা <clears throat> এই রূপের কথা আমরা কিভাবে জানতে পারি? তার শুদ্ধ ভক্তের কাছ থেকে জানতে পারি। মানে একটা পয়েন্ট থেকে আরেকটা পয়েন্টে যখন যাবেন অবশ্যই কি করতে হবে, মিল রাখতে হবে। যাক, অন্যান্য দিনের তুলনায় আজকে খুব ভালো বলেছেন। কৃষ্ণ আপনাকে কৃপা করুক, আর যেন সুন্দর মতো বলতে পারেন। এখান থেকে কারো